প্রিয় দর্শক বন্ধুরা, এই মুহূর্তের জন্য টেট দু হাজার চোদ্দো থেকে ব্রেকিং নিউজ। কার্যত টেট সার্টিফিকেট মামলার ক্ষেত্রে এবার উঠে আসছে দারুণ ভালো খবর আপডেট এবং কোর্টের নয়া নির্দেশ। অবশ্যই সবটা আলোচনা করছি, আর্জেন্ট ভিত্তিতে ভিডিওটা তাই ক্রিয়েট করা। ভিডিওটিকে শেষ পর্যন্ত দেখবেন, কোনোভাবে স্কিপ করবেন না। চ্যানেলটিকে অতি অবশ্যই সাবস্ক্রাইব করে নিয়ে সঙ্গে থাকবেন। তো চলুন কথাবার্তা না বাড়িয়ে আমরা মূল টপিকেই ফোকাস করি। এবারে উঠে আসছে মহামান্য কলকাতা হাইকোর্টের গুরুত্বপূর্ণ খবর টেট দু হাজার চোদ্দো থেকে। এবার রাজ্যের চোদ্দো সালের অর্থাৎ দু হাজার চোদ্দো সালের সফল টেট প্রার্থীদের বারো সপ্তাহের মধ্যে শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়ার নির্দেশ দিল মহামান্য কলকাতা হাইকোর্ট। গত মঙ্গলবার সম্মানীয় বিচারপতি সৌগত ভট্টাচার্য মহাশয়ের এই নির্দেশ। কার্যত দু হাজার চোদ্দো সালে প্রাথমিক শিক্ষকের যোগ্য যোগ্যতামান যে নির্ণায়ক বা নির্ধারক যে পরীক্ষা, যাকে টেট বলা হয়, অর্থাৎ teacher eligibility test two thousand fourteen হয়েছিল। অভিযোগ, সফল পরীক্ষার্থীদের পাশে শংসাপত্র বা সার্টিফিকেট দেওয়া হয়নি। শংসাপত্র চেয়ে মামলা করেছিলেন পায়েল বাগসহ একদল পরীক্ষার্থীরা। ওই দিন মামলাকারীদের তরফ থেকে বিশিষ্ট আইনজীবী সম্মানীয় আইনজীবী সুদীপ্ত দাশগুপ্ত মহাশয় জানাচ্ছেন যে মামলাকারীদের চার সপ্তাহের মধ্যে তাদের পরীক্ষার অ্যাডমিট কার্ড প্রাথমিক শিক্ষা পর্ষদে জমা দিতে বলেছে মহামান্য কোর্ট। বারো সপ্তাহ বা তিন মাসের মধ্যে সফল পরীক্ষার্থীদের শংসাপত্র দেবে পর্ষদ। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর আপডেট এই মুহূর্তে দাঁড়িয়ে কিন্তু উঠে আসলো প্রাথমিকের টেট দু হাজার চোদ্দো এবং দু হাজার চোদ্দো টেট সার্টিফিকেট অর্থাৎ শংসাপত্র প্রদানকে কেন্দ্র করে। এই মর্মে যে দু হাজার চোদ্দো সালে রাজ্যের সফল টেট প্রার্থীদের বারো সপ্তাহের মধ্যে শংসাপত্র দেওয়ার নির্দেশ দিয়েছে মহামান্য কলকাতা হাইকোর্ট, এমনটাই কিন্তু আপডেট উঠে আসছে সামাজিক গণমাধ্যমের সূত্র ধরে। বন্ধুরা, এখন এটুকুই। সকলে ভালো থাকবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন জরুরি আপডেটগুলি পাওয়ার জন্য। ধন্যবাদ।